আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার ফ্যামিলি নিয়ে ভালো আছি। তার একটা নতুন ভিডিও আপনার লগে শেয়ার করতাম যাইরাম। আশা করি আপনার কাছে ভালো লাগবো। আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবা না। দেখতে পারে একটা কাপড় শপ আইছি, তো এর মানে লাগে আমরা ঈদের শপিং করার লাগে আইছি। আর ভাবলাম যে আপনারা লগে একটু শেয়ার করি আমরা ঈদের শপিংটা। তো লগে থাকুন আর দেখুন আর কীরকম হইল আমরা ঈদের শপিংটা কমেন্ট করে জানাইবা। তো ঈদের শপিং করার লাগে আইছি, আম্মা এবং বাচ্চাদের নিয়ে আইছি। তো শাড়ি লইমু ভাবছি, তো দেখলাম, তো আপনারা দেখাইলাম শাড়ি। তো একটা শাড়ি আমার বাচ্চাদের চয়েস আইছে, আরও কিছু শাড়ি দেখাইমু, কমেন্ট করে জানাইবা কোন শাড়িটা ভালো হইব। ও একটা গ্রিন, ওটা কেমন লাগে। আর এই যে আর একটা তিনটা শাড়ি তো দেখলাম, কমেন্ট করে জানাইবা কোনটা সুন্দর আর কোনটা ভালো হয়েছে। তো আপনারা দেখাইলাম। তো কিছু ড্রেসও দেখলাম আমার মেয়েদের লাগি। সো এই ড্রেস চয়েস আইছে আমার হাজব্যান্ডের, বাট আমার মেয়ে কইর এটা খুব বেশি হেভি, এটা চাইরো না, তো সিম্পলের মাঝে চাইরা ড্রেস লইবার লাগে। তো এই যে দেখলাম, সো এখানে দেখলাম যে কিছু আবায়া আছে সুন্দরও, তো আবায়াও নিমু আম্মার লাগি, ভাবছি ঈদের লাগে আবায়া লইলিমু আম্মার জন্য। আর ড্রেস বাচ্চাদের লাগে, যে বাচ্চাদের ড্রেস দেখলাম। তো আমরা ঈদের শপিং করার লাগে আইছি বেতলাঙ্গুড়ি।
তো কিছু ড্রিঙ্ক লইছি খাওয়ার লাগে, বাচ্চান তো কিছু সুইট উইট লইলা। তো এখন আমরা যাই মগি, আমরা শপিং করা হয়ে গেছে, এই যে শপিং করা শেষ। এখন আমরা গাড়ি তৈরি যাইমু। তো ড্রিঙ্ক ওটা লইছিলাম আম্মার লাগি ফালুদা, বাট আম্মা চাইরা না, আম্মা খাইতা না এরা, তান চাইরা লেচু ড্রিঙ্ক খাইবার লাগে, তো তাহলে লেচু ড্রিঙ্ক দিলাম। তো এই যে আমরা এলাম, এখন আমরা যাই মুগি দাওয়াত খাওয়াত আম্মারে নিয়া। তো আমরা দাওয়াত খাওয়ার লাগে যাইরাম আমার নন হরির গরো। তো চলেন আমরা লগে দাওয়াত খাওয়াত। তো মানুষে ঈদর দিন দাওয়াত খায় বা ঈদর পরে, আর আমরা যাইরাম ঈদর আগে দাওয়াত খাওয়ার লাগে। তো একটু শেয়ার করলাম, আমার নন হরে খুব কষ্ট করে রান্না বাড়া করছেন, আলহামদুলিল্লাহ খুব মজা হয়েছে সব কিছু। একটু শেয়ার করি আপনারা লগে।